একে তারা কিংবদন্তি বলেছে, অর্ধদেবতা বলেছে, জিউসের পুত্র বলেছে, কিন্তু সত্যটা কেউই জানত না। আমি দেবতাদের হাতে গড়া নই, আমি তৈরি হয়েছি আগুন আর মৃত্যুর মাঝ দিয়ে, বিশ্বাসঘাতকতা আর সম্মানের নামে ঝরা রক্ত দিয়ে। আমি দেখেছি সাম্রাজ্য ভেঙে পড়ছে, আর মানুষ আমার নাম চিৎকার করছে। তবু আকাশ যখন অন্ধকার হল, স্বর্গ যখন মুখ ফিরিয়ে নিল, তখন আমার পাশে কেউ ছিল না। আমি একসময় ছিলাম এক সৈনিক, নিষ্ঠাবান, নির্ভীক, অন্ধ। আমি বিশ্বাস করতাম সেই শৃঙ্খলায়, সেই দেবতাদের ন্যায় বিচারে, যাদের কথা বলা হতো। কিন্তু সত্য কখনও তাদের মুখে শোনা যায় না, যারা ক্ষমতা ধরে রাখে। আমি দেখেছি আমার সহযোদ্ধারা পতন হচ্ছে সেই কাপুরুষদের পতাকার নিচে, যারা নিজেদের দেবতাদের সন্তান দাবি করত। আমি হাত ধরেছিলাম আমার মৃত্যুপথযাত্রী কমান্ডারের, যিনি শেষ নিঃশ্বাসে এমন সত্য বলেছিলেন যা আমার সব বিশ্বাস ভেঙে দিয়েছিল। তারা আমাকে কখনো ভয় পায়নি, কারণ তারা আমাকে কখনো দেখেনি। আমি জন্মেছি ছায়ায়, শিখেছি শুনতে যখন অন্যরা চিৎকার করত, চলতে যখন অন্যরা লড়াই করত। তারা গান লিখেছে রাজাদের নিয়ে, দেবতাদের নিয়ে, কিন্তু কখনো সেই নারীর কথা নয় যে সিংহাসনের আড়ালে দাঁড়িয়েছিল। আমি ভেঙে ফেলেছি তাদের গড়া শৃঙ্খল, উঠে দাঁড়িয়েছি সেই ভস্ম থেকে যে পৃথিবী তার নিজস্ব দানবদের ভয় করত। আর আমি নিজের পথ কেটে নিয়েছি, দেবতা আর অত্যাচারী দুজনেরই বুক চিরে।